আজকে আমি বলবো দুশ্চিন্তা নিয়ে। দুশ্চিন্তা এমন একটা ব্যাপার যেটা যত বেশি করা যায় তত বেশি কিন্তু বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে একটা সময় গিয়ে আমরা হতাশাগ্রস্ত হয়ে পড়ি। ইংরেজিতে একটা কথা আছে, worry is like a rocking chair. অর্থাৎ রকিং চেয়ারে বসে আমরা যখন দোল খেতে থাকি দোল খেতে থাকি, মনে হয় যেন আমরা কতটা দূর বোধহয় চলে যাচ্ছি। আসলে আসলে কিন্তু চেয়ারটা একই জায়গায় আছে এবং আমরাও কিন্তু একই জায়গায় থেমে দুলুনি খেতে খেতে ভাবছি না জানি কোথায় আমরা এগিয়ে গেছি। ঠিক তেমনি দুশ্চিন্তা দিয়ে দুশ্চিন্তা একটার পিছনে একটা, একটার পিছনে একটা, একটার পিছনে একটা দিয়ে অনেক বড় দুশ্চিন্তা করা যেতেই পারে, কিন্তু তাতে কিন্তু সমস্যার সমাধান হবে না। উপরন্তু কি দাঁড়াবে? উপরন্তু দেখা যাবে যে দুশ্চিন্তার ফলে আস্তে আস্তে আমাদের যে চিন্তা শক্তি ছিল, আমাদের যে ভাবনা ছিল, আমাদের যে আত্মবিশ্বাস ছিল, সেটা ক্রমান্বয়ে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। আমি নিজে একটা জিনিস অসম্ভবভাবে উপলব্ধি করতে পেরেছি আমার জীবনে, যে কোনো সমস্যা সমাধানে দুশ্চিন্তা কোনোই সমাধান ডেকে আনে না। দুশ্চিন্তা কেন? কোনো ধরনের খালি চিন্তা করলাম চিন্তা করলাম, চিন্তা করলে যদি সমস্যার সমাধান হয় তাহলে আমি কিন্তু সবাইকে সবসময় যে কথাটা বলে থাকি যে আসুন সমস্যা তো আমারও আছে, চলুন গালে হাত দিয়ে বসে বসে চিন্তা করি দেখি সমাধান হয় কিনা। এবং এটা এতটা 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 ভাইরাসের মতো যে একটা চিন্তা একটা চিন্তা একটা চিন্তা একটা চিন্তা, এটা বলার মতো না। অনেকেই আছেন আমি দেখেছি যারা বলেন, তাদেরকে বললাম যে ভাই এই সমস্যাটা এই সমাধান হওয়া সম্ভব, সাথে সাথে বলল হ্যাঁ এটা তো করলাম, কিন্তু তারপরে যদি সেই কথাটা না মানে, আমি হয়তো বা বলছি আচ্ছা ধরে মেনে ফেললো, আচ্ছা ধরে মানলাম, কিন্তু তারপরে যদি দেখা গেল যে ওটা মানার পরে যে কাজটায় গেলাম সেই কাজটা অলরেডি হয়ে গেছে, তখন কি হবে? এই যে যদি হবে তবে কেন কিন্তু, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদেরকে চিন্তা করতে হবে এই মুহূর্তের জন্য আমরা যেটা নিয়ে চিন্তা করছি এটা কি কি সমাধান আছে। প্রত্যেকটা জিনিসেরই সমস্যা যখন আছে সমাধানও আছে। সুতরাং কোনো কিছু, nothing is impossible under the sun and above the sea, অর্থাৎ পৃথিবীতে কোনো কিছু ইম্পসিবল না। সমাধানটা শুধু খুঁজে নেওয়ার জন্য আমাদেরকে একটু আত্মবিশ্বাস নিয়ে ঠান্ডা মাথায় এগোতে হবে, দুশ্চিন্তা নেই। সো আজকে আমার এটুকুই কথা থাকলো যে আমরা এখন থেকে কোনো কিছু নিয়ে ভাববো, সমাধানগুলো খুঁজে বের করবো, একটা দুটা তিনটা, একটা না একটা সমাধান যেটা আমাদের কাছে গ্রহণযোগ্য হবে আমরা সেটা নেব এবং অথবা সেটা নেওয়ার চেষ্টা করব, তবু দুশ্চিন্তা করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।